গিয়াসউদ্দিন আত-তাহেরি কোথায় আর এনার মুরিদানরা কোথায়? এনাদের দিকে কোনো আওয়াজ পাওয়া যায় না। একজন কুলাঙ্গার, রাস্তার কুলাঙ্গারে পুলিশ অফিসারে আমার নবীকে নিয়ে এত বড় বড় বাদ বাদ কথা বলল, বাজে কথা বলল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খুবই দুঃখের বিষয়, খুবই মনে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে বলতে হচ্ছে যে আমাদের আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর উনি মারা গেছেন হয়তো মনে হয়, না জীবিত আছেন, না উনি কোন গর্তের ভিতরে লুকিয়ে আছেন কেউ জানে না। সবাই এনার যদি সন্ধান পান তাহলে জানাবেন। কি বড় বড় কথা, নবীর মহব্বতে এনার ফরান যায় যায় অবস্থা, ঠিক কিনা? নবীর জন্য এত দরদ আর এত মহব্বত, ঠিক কিনা? আর এত বড় তাইন সুন্নি, কিন্তু এত বড় বড় কথা, এত বড় বড় ভাষণ এখন কোথায় গেল? উনি কোন গর্তের ভিতরে লুকিয়ে আছেন? একজন ভালো মানুষকে উনি আর ওনার মুরিদানরা, তাহেরি এবং তাহেরির মুরিদানরা একজন ভালো মানুষকে বাদ বানিয়ে ফেলল। এত বড় বড় বাদ বাদ কথা বলল একজন আলিম হয়ে আরেকজন আলিমকে নিয়ে, শেখ আহমদুল্লাহকে নিয়ে। আজ গিয়াসউদ্দিন আত-তাহেরি কোথায় আর এনার মুরিদানরা কোথায়? এনাদের দিকে কোনো আওয়াজ পাওয়া যায় না। একজন কুলাঙ্গার, রাস্তার কুলাঙ্গারে পুলিশ অফিসারে আমার নবীকে নিয়ে এত বড় বড় বাদ বাদ কথা বলল, বাজে কথা বলল, কিন্তু এখন তাহেরি সাহেব কই? তিনি তো সুন্নি দাবি করেন, কত বড় সুন্নি দাবি করেন। আরে দেশবাসী জানে আপনি কেমন সুন্নি, আপনি যে ইন্টারন্যাশনাল বাটপার। আপনাদের কিছু এই নামদারি সুন্নিদের কাজই হচ্ছে ভালো মানুষকে বাদ বানানো, ভালো মানুষকে বাদ বানানো এবং বাদ সাজানো আপনাদের কাজ, এছাড়া আর কিছু না। আপনাদের আর কি যোগ্যতা আছে? শেখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, এরপর আমির হামজা, আল্লামা সাইদি সাহেব, এই ধরনের বিজ্ঞ আলিমদের কিছু বয়ান শুনে মানুষরা হেদায়তের পথে আসে। আমার তো মনে হয় না আপনার বয়ান শুনে কোনো বেনমাজি মসজিদও নামাজও আসে করি, আমার তো মনে হয় না।
আজ আপনি এত বড় বড় কথা বললেন, আজ আপনি কোন গর্তের ভিতরে লুকিয়ে আছেন? একজন কুলাঙ্গার পুলিশ অফিসার আমার নবীকে নিয়ে বাজে কথা বলল, কিন্তু আপনার এখন সেই গর্জন কই? শুনেন, সায়েন্সের একটা ভূগোলের প্রশ্ন বলি। এই ভূগোলের প্রশ্ন দ্বারা আল্লামা গিয়াসউদ্দিন আত্তাহিরিকে কি করা উচিত? ভূগোলের প্রশ্ন দ্বারা মুসিবেটা আছে না, মুসিবেটা যে ফারা জুতা আছে, মুসিবেটার ফারা জুতা নিয়ে তাহেরির দুই গেলে মারা উচিত ভূগোলের প্রশ্ন দ্বারা। আর সায়েন্সের প্রশ্ন দ্বারা আল্লামা গিয়াসউদ্দিন আত্তাহেরি সে মুনাফিক, বেঈমান না অবশ্য, মুনাফিক, মুনাফিক ছাড়া আর কিছু না। আরে ভাই, সুন্নি যারাই আছে, সুন্নির মাঝে কিছু কিছু আলিমরা আছে, এটা সবাই জানে, এটা নামদারি সুন্নি, এরা মুনাফিক, এরার ফিতনা লাগানি হচ্ছে কাজ, আর কিছু না। আমাদের সিলেটের অহংকার আল্লামা সাহেব কিবলা ফুলতলি, একমাত্র আমি সঠিক সুন্নি যদি পাই তাহলে আমাদের সিলেটের সিলসিলা ফুলতলি পেয়েছি, কারণ উনি এবং ওনার বংশধর সবই আলিম। এখানেও উল্টাপাল্টা করা, বেদাত করার কিছু সুযোগ নেই। আর বাকি যা দরবার শরীফ আছে, বাকি যা দরবার শরীফের আলিমরা আছে নামদারি সুন্নি, সব বাটফার ছাড়া আর কিছু না। আপনারা তল্লাশি করে দেখবেন, এদের ভালো মানুষকে বাদ বানানোই হচ্ছে এদের কাজ, আর গিবত করা, আর কিছু না। কোরআন হাদিস থেকে তো ভালো কিছু বলার এদের কোনো যোগ্যতাই নেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজ দেখেন আমাদের পাট পাট হয়ে চলার কারণে আজ কাফেররা সুযোগ নিতেছে, আজ কাফেররা ফায়দা লুটতেছে। রাস্তা শুনে উঠে এসে ইসলাম নিয়ে বাজে কথা বলতেছে, রাস্তা শুনে উঠে এসে ইসলাম নিয়ে বাজে কথা বলতেছে, আমার নবীকে নিয়ে বাজে কথা বলতেছে। অথচ আমাদের মধ্যে কিছু লেবাসদারি মুসলমানরা এদের বিষয় নিয়ে আরও সাপোর্ট দিচ্ছে। আসেন, এখনো সময় আছে, আমরা গোটা দেশের মুসলমান এক হই, তাহলে দেখবেন এই সমস্ত বাতিলরা পালাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।